আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষ এরই ধারাবাহিকতায় আমাদের আলোকিত মানুষ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার ধারাবাহিক আলোচনার আজকে তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্বের শেষ থেকে আজকে শুরু করতেছি। হযরত হাম্মাদ ইবনে আবি সুলাইমান রহিমাহুল্লাহ তাআলা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা ফিকহ ও ফতুয়া শিক্ষা লাভ করেন। তিনি হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা এর ইলমের প্রচার প্রসার করেন। তার থেকে আরও বহু ছাত্র ফিকহ ও ফতুয়ার শিক্ষা লাভ করেন, যাদের মধ্যে কাজী আবু ইউসুফ, মোহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী, জুফার ইবনে হুজায়াল, হাম্মাদ ইবনে আবু হানিফা, কাজী আফিয়া ইবনে ইয়াজিদ আউদি, নুহ ইবনে দারাজ রহিমাহুল্লাহ তাআলা প্রমুখ উল্লেখযোগ্য। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা নিজ ওস্তাদ ইমাম শাবি রহিমাহুল্লাহ তাআলা এর অনুপ্রেরণায় ইলমে দ্বীনের প্রতি বিশেষভাবে যত্নবান হয়েছেন। শিক্ষা গ্রহণের পূর্বে তিনি প্রচলিত সকল ইলম সম্পর্কে খোঁজখবর নেন, জেনে বুঝে ইলমে ফিককে শিক্ষার লক্ষ্যবস্তু বানালেন। ফিককে নির্বাচন করার পর সিলসিলা সম্পর্কে খোঁজ নিয়ে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা এর ইলমি সিলসিলাকে পছন্দ করেন। এ কারণে ইবনে মাসুদের সিলসিলা মুখপাত্র হজরত হজরত হাম্মাদ ইবনে আবি সুলাইমানের দর্শে হাজির হলেন। সেখানে শুধু ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, বরং হজরত উমর, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, জায়েদ ইবনে সাবেত, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবীদের ইলমের আলো ছড়ানো হতো। ইলমের মসনদে আরোহণ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা ফিকহ ও ফতোয়ার ময়দানে ইব্রাহিম নাখঈ ইন্তেকালের পর তার ছাত্র হাম্মাদ ইবনে আবি সুলাইমান তার শানেশীন হন, কিন্তু তার মৃত্যুর পর এ মসনদে কাকে বসানো হবে এ নিয়ে ওলামায়ে কেরাম পরামর্শ বসলেন। সিদ্ধান্ত নিলেন তার পুত্র ইসমাইল ইবনে হাম্মাদকে বসাবেন। সিদ্ধান্ত অনুযায়ী ইসমাইল মসনদে আরোহণের কিছুদিন পর দেখা গেল তিনি নাহু, সরফ ও কবিতা জ্ঞানে দক্ষ ও ফিকহ ও ফতোয়ার ক্ষেত্রে তার তেমন দখল নেই। তাই সকলে হাম্মাদের ছাত্র আবু বকর নাহেশি নাহেশলিকে এ মসনদে বসার আবেদন করল, কিন্তু তিনি রাজি হলেন না। তারপর প্রস্তাব আসলো আরেক ছাত্র আবু বুরদা আতাবির কাছে, তিনিও অস্বীকার করলেন। তখন সকলে আবু হানিফা রহিমাল্লাহ তাআলা সম্পর্কে বলল, এই ছেলে যদিও বয়সে কম, কিন্তু ফিকহ ও ফতোয়া সম্পর্কে অনেক ভালো জানে, তাকে এই মসনদে বসানো হোক। সিদ্ধান্ত অনুযায়ী তাকে প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন এবং হাম্মাদ ইবনে আবি সুলাইমানের মসনদে শিক্ষক হিসেবে আরোহণ করেন। বাকি অন্যান্য বড় ছাত্ররা তার দর্সে বসলেন। কুফা নগরীতে যখন এ সংবাদ ছড়িয়ে পড়ল, তখন Abu Yusuf, Asad bin Amr, Qasim bin Maan, Zufar bin Huzail, Walid bin Aban, Abu Bakr Huzaili এবং অন্যান্য আহলে ইলমগণ তা এসে তার দর্সে উপস্থিত হলেন। কুফার জামে মসজিদ তখন আমির, হাকিম এবং অভিজাত শ্রেণীর লোকদের সমাগমে ভরপুর থাকত। প্রথম প্রথম দর্সে পেশ করতে একটু সংশয়, সন্দেহ ও সংকোচ বোধ করতেন। তখন তিনি একটি স্বপ্ন দেখলেন। এ স্বপ্নের কারণে আরও পেরেশান হলেন। তিনি বলেন, আমি স্বপ্ন দেখলাম নবীজির কবর খনন করতেছি। এ স্বপ্ন দেখে আমি দুশ্চিন্তাগ্রস্ত হলাম। বসরায় গিয়ে একজনের মাধ্যমে ইবনে সিরিন রহিমাল্লাহ এর কাছে এ স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলাম। ইবনে সিরিন বললেন, এ স্বপ্নদ্রষ্টা নবীজির হাদিস প্রকাশ করবে। এ ব্যাখ্যা শোনার পর তিনি নিশ্চিন্তে দর্শ দেওয়ার শুরু করলেন। ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা তাফাকুহু ফিদ্দিন এর তালিম দিতেন। তার দর্শে ওলামা ফুজালাদের বড় এক জামাত শরিক হতেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই আলোচনা এভাবেই চলতে থাকবে ধারাবাহিকভাবে। আপনারা আমার এই ভিডিও যদি আপনাদের নিকট ভালো লাগে।